প্রতিদিন এখান থেকে ৬০০ টাকা ইনকাম হবে। যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন একদিনও ৬০০-র নিচে ইনকাম হবে না, প্রত্যেক দিন ৬০০-র উপরে ইনকাম হবে যদি মাত্র আপনারা এই ভিডিওটা দেখেন। জাস্ট ভিডিওটা কয়েক মিনিট আপনারা দেখে নেন, ৬০০ টাকা ইনকাম এবং সাথে সাথে উত্তোলন করতে পারবেন আপনি বিকাশ বা নগদে। তো এরকম আমি পোস্ট করে দিয়েছি লিঙ্ক এখানে, আর নিচে আমি ভিডিও লিঙ্কটা দিয়ে দেবো যে ভিডিওটা করছি। তো প্রথমে সাইট লিঙ্কে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন, এখানে কিন্তু আমার ১৭০ টাকা ব্যালেন্স আছে, ঠিক আছে। তো আমি একটা ভুল করছি, যেই কারণে আমার আজকে খুবই কম ইনকাম হয়েছে, ১৭০ মাত্র। আজকে কিন্তু আমার এখানে কম হলো ২,০০০ টাকা ইনকাম হওয়ার কথা। তো আপনারা কিন্তু মিনিমাম ৬০০ টাকা থেকে শুরু করে ২-৩ হাজার টাকা পর্যন্ত দিনে ইনকাম করতে পারবেন। তো আমার ভুলটা হয়েছে, আমি এখানে হোয়াটসঅ্যাপটা স্ক্যান করি নাই আজকে, তা না হলে আজকে আমার আরও প্রায় ২00-৩০০ মিনিমাম হলেও আরও ২00-৩০০ হয়ে যেত। তো WhatsApp স্ক্যান করে নাই, তো যেখানে গিয়ে WhatsApp স্ক্যান করতে হবে। তো যাদের WhatsApp স্ক্যান করা নাই তারা কিন্তু ইনকাম পাচ্ছেন না, রেফার বোনাসও পাচ্ছেন না। জাস্ট এখানে রেফার করলে কিন্তু আমরা ১৮৩ টাকা করে পাবো, এক রেফার ১৮৩ টাকা। মানে মনে করেন আপনি অ্যাকাউন্ট করলেন, তাহলে আপনি ৭০-৮০ টাকা বোনাস পাবেন। তারপর হচ্ছে আপনার WhatsApp স্ক্যান করলে আবার ডেইলি ৭০-৮০ টাকা আর্নিং হবে এবং রেফার করলে ১৮৩ টাকা করে পাবেন। তো যদি WhatsApp আপনার নিজেরটা স্ক্যান না করেন তাহলে কিন্তু এক টাকাও পাবেন না। যেখানে ক্লিক করে স্ক্যান করতে হবে। তো আমি স্ক্যান করাটা দেখিয়ে দিচ্ছি। এখানে ফোন লগ ইন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার নাম্বারটা বসাবেন, ঠিক আছে। জাস্ট এখানে আপনার WhatsApp নাম্বারটা বসাবেন। তো আমি আমার WhatsApp নাম্বারটা বসাইছি। তারপরে যেখানে গেট কোড এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এখানে গেট কোডে ক্লিক করে দিচ্ছি। তো একটু ওয়েট করতে হবে, দেখাচ্ছি কীভাবে স্ক্যান করবেন। স্ক্যান না করলে কিন্তু কেউ এখান থেকে উইথড্র করতে পারবেন না। এই যে এখানে 77 চলে আসছে, এটার উপরে লিঙ্ক আসবে হোয়াটসঅ্যাপের, লিঙ্কে চাপ দেবেন, চাপ দেওয়ার পর কনফার্মে দেবেন, তারপর ইউজ ডাটা, তারপর এখানে দিয়ে দেবেন হচ্ছে সবগুলো তো 7, সবগুলো করে 7 দিয়ে দেবেন। তো 7 আমি দিয়ে দিচ্ছি সবগুলো করে। একটু লোডিং হচ্ছে, আপনারা একটু অপেক্ষা করুন। তো আমার কিন্তু লিঙ্ক হয়ে গেছে, দেখেন লিঙ্ক হয়ে গেছে, অ্যাক্টিভ দেখাচ্ছে, অ্যাক্টিভ লেখা উঠবে। তো অ্যাক্টিভ হয়ে গেছে। তো আমি এখন আমার এখানে যাই, এখানে যাওয়ার পরে দেখেন সাকসেসফুল লেখা কিন্তু চলে আসছে। এখানে চালিয়ে জানে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে যে এখানে যাবেন, এখানে ক্লিক করে এখানে যে বাদা WhatsApp নাম্বার, এখানে দেখবেন যে এখানে অনলাইন দেখাচ্ছে। এখানে কিন্তু প্রতি ১ ঘন্টা পর পর আপনার অটোমেটিক টাকা জমা হবে আপনার অ্যাকাউন্টে। তো আমার মতো করে প্রত্যেকেই হোয়াটসঅ্যাপটা এখানে অ্যাড করবেন। অ্যাড না করলে রেফারের ১৮৩ টাকাও পাবেন না, এবং আপনার হচ্ছে যে রেফার মনে করেন যে ৫০টা করলে একটা দুটা কাউন্ট হতে পারে। কারণ হচ্ছে WhatsApp স্ক্যান না করলে এরকমই হয়। WhatsApp অবশ্যই স্ক্যান করে নেবেন সবাই। তারপর উত্তোলন করার জন্য যেখানে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে 170 টাকা আমার আছে, 268 হলে উত্তোলন করতে পারবো। তো 268 আপনাদের হয়ে গেলে আপনারা এখানে ক্লিক করে এই যেখানে নাম্বার দিয়ে দেবেন, তারপর হচ্ছে উত্তোলন করে নেবেন, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে। তো এখানে অবশ্যই আপনারা দ্রুত অ্যাকাউন্ট করে WhatsApp নাম্বারটা অ্যাড করে কাজ শুরু করে দিন দ্রুত। দৈনিক মিনিমাম 600 থেকে 700 আর্নিং করতে পারবেন।